আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ অনুষ্ঠিত হলো জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ পরীক্ষা 2025। উক্ত নিয়োগ পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা আজকের এই ভিডিওর মাধ্যমে কাঙ্ক্ষিত পদের প্রশ্ন সমাধানগুলো খুব সহজেই দেখে নিতে পারেন। ভিডিওর মূল আলোচনা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও আমরা পাবলিশ করার সাথে সাথেই আপনি সেখান থেকে প্রশ্নগুলোর নির্ভুল উত্তর জানতে পারেন। আজ জাতীয় রাজস্ব বোর্ডের বেশ কয়েকটি পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হলো। তার মধ্যে আমরা আপনাদের সামনে অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান তুলে ধরব। তাই কথা না বাড়িয়ে চলুন প্রশ্নগুলোর নির্ভুল উত্তর দেখে নেওয়া যাক। ১-এর খ, ২-এর খ, ৩-এর খ, ৪-এর ঘ, ৫-এর খ, ৬-এর খ, ৭-এর সঠিক উত্তরটি 4% হবে। ৮-এর গ, ৯-এর ক, ১০-এর ঘ, ১১-র খ, ১২-র খ, ১৩-র গ, ১৪-র ঘ, ১৫-র খ, ১৬-র খ, ১৭-র গ, ১৮-র খ, ১৯-এর ক, ২০-এর খ, ২১-এর গ, ২২-এর ক, ২৩-এর ক, ২৪-এর খ, ২৫-এর ঘ, ২৬-এর গ, ২৭-এর গ, ২৮-এর ক, ২৯-এর গ, ৩০-এর ক, ৩১-এর গ, ৩২-এর ক, ৩৩-এর ঘ, ৩৪-এর খ, ৩৫-এর গ, ৩৬-এর গ, ৩৭-এর খ, ৩৮-এর ক, ৩৯-এর ঘ, ৪০-এর ক, ৪১-এর গ, ৪২-এর ঘ, ৪৩-এর গ, ৪৪-এর খ, ৪৫-এর গ, ৪৬-এর ঘ, ৪৭-এর গ, ৪৮-এর ক, ৪৯-এর গ, ৫০-এর ক, ৫১-র গ, ৫২-র ঘ, ৫৩-র গ, ৫৪-র ক, ৫৫-র খ, ৫৬-র গ, ৫৭-র ক, ৫৮-র খ, ৫৯-এর ক এবং ৬০-এর গ। আশা করি আপনারা এখান থেকে কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন এবং কতটির ভুল উত্তর প্রদান করতে পেরেছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুল করবেন না। এর পাশাপাশি জাতীয় রাজস্ব অধিদপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর, উচ্চমান সহকারী সহ আরও যে গুরুত্বপূর্ণ পদগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী রয়েছে তার পরবর্তী ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই কমেন্টস বক্সে মূল্যবান মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ প্রশ্ন সমাধানমূলক ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর শেষে একটু কথা বলতে চাচ্ছি তা হলো, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই প্রশ্ন সমাধানমূলক আর্টিকেলে এসে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।